কি রে কলস আবার কাপড় দিয়ে বান্ধা? বাপ দাদার মুখে শুনছি এটা তো হিন্দু এলাকা ছিল, নিশ্চয়ই এর ভিতরে টাকা পয়সা সোনা দানা হবি। কিরে শামিন, কাজ এত দেরি করে ধরছিস কে? কয়টা বাজে? সকাল 9টা বাজে। কালকে তো যদি 8টার ভিতরে কাজে না আসিস তাইলে কিন্তু হাজিরের তো টাকা কাটা যাবি। তাড়াতাড়ি কাম হর।
ঠিক আছে মহাজন। মহাজন, আমার শরীরটা বেশি ভালো না, ডাক্তারের সিরিয়াল দিয়ে রাখছি, আজকে যদি ছুটি দিতেন তা ডাক্তারটা যায় দেখাইতাম।
অত ডাক্তার ডাক্তার দেখান লাগবি না, মালিকই কইছে আজকে শাটারিং এর কাম সব শেষ করতে হবি, নইলে হাজিরা পাবি না। কাজ না করলে মালিকই টাকা দিবি করতে। তাড়াতাড়ি কাম কর, খালি ফাঁকিবাজি। কি বেলসা ধরে কুরু কুরু হরি সর দেই বেলসা আমার কাছ দে, তুই অন্য কাম হর, যা যা ওদিকে যায় কাজ কর, যা কুডুর কুডুর এর কাম হরে। কি রে কলস আবার কাপড় দিয়ে বান্ধা? বাপ দাদার মুখে শুনছি এটা তো হিন্দু এলাকা ছিল, নিশ্চয়ই এর ভিতরে টাকা পয়সা সোনা দানা হবি। কেউ দেহার আগে এটা তাড়াতাড়ি লুকাই রাখি।
কি রে সাহেব, একটা শব্দ শুনতে পারছিস কন্ট্রাক্টর কাজ করার সময়?
হ ভাই, শুনলাম তো।
কন্ট্রাক্টর আবার কিছু পাইলো নাকি গুপ্তধন তুপ্তধন?
ভাই, পাইলে পাইতেও পারে, এই জায়গায় আগে হিন্দুদের বাড়ি ছিল।
কি কস, আয় তো দেখি।
চলেন।
রাব্বি এদিকে আয়, এ মোবারক আয়। মহাজন,
উ উ উ ওরে বাবা রে,
কি হয়েছে? কি একটা আওয়াজ শুনলাম, কিছু কি পাইছেন নাকি?
না না না, কি পাবো?
কোনো খাজানা টাজানা পাইছেন?
না না, এইটা ওরা দেখলে তো ওকে ভাগ দেয়া লাগবো। না আমার হঠাৎ পেট ব্যথা বাবা, যা তোরা কাজ কর গে, যা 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 যা।
কি কন তাই? তাহলে আপনি বসেন, আমরা কাজ করি নাকি?
আচ্ছা যা।
তাহলে বসে থাকেন। এই চল তাহলে, আয়।
হ ভাই চলেন।
না ওরা সাইডে থাকলে তো ওকে ভাগ দেয়া লাগবি, ওকে ছুটি দিয়ে দিই। এই এই তোরা শোন শোন,
মহাজন ডাকছেন, কি হয়েছে?
এই তোরা না ছুটি চাইছিলি? আমারও হঠাৎ পেটে ব্যথা, যা তুই ডাক্তারের কাছে যা, আজ তোকে সবারই ছুটি, যা।
মহাজন, আমি চিন্তা করছি শুক্রবার দিন ডাক্তার দেখামু, আর আজকে কাজ বন্ধ দিলে তো হাজার টাকা মার যাইবো, কি দরকার হাজিরা মার দেওয়ার? এই তোরা কি কস?
হ ভাই ঠিকই কইছেন।
আমরা শুক্রবার দিনই ছুটি কাটামু।
ও গাজিরের টাকাটা দিয়ে দেই, এটার ভিতর তো সোনা দানা টাকা পয়সা সবই আছে, আমার 2-3 হাজার লজ্জায় যাক। এই এই তোরা যা ওই দোকানে তাজিরের টাকা নিয়ে যা, যা তোকে হাজিরে দিয়ে দেবে না, যা।
আচ্ছা ঠিক আছে, তা আপনি যাবেন না?
আমি একটু পরে আইতেছি, যা সুস্থ হয়ে আইতেছি, যা।
আচ্ছা চল তাহলে। হ্যাঁ মহাজন তাহলে থাকেন, আসি।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
আচ্ছা যা। ওরা চলে গেছে, এখন একটু তাড়াতাড়ি খুলে দিই এর ভিতরে কি আছে। কিরে এটার ভিতরে সব দেই মাটি। কিরে কাগজ? মহাজন ছুটি চাইলাম ছুটি দিলেন না, এই জন্য সোজা আঙ্গুলে ঘি উঠলো না, আঙ্গুলটা বাহা বানাইলাম। হায় রে আমার আল্লাহ রে, হালার বলার আমার এরম বোকা বানাই থুয়ে গেল, কাজ না করে হালার বলার আমার হাজিরা টাকাটা নিয়ে গেল।